আসতাম, কেন আমাকে এই সময় তুমি দিলা না? আজরাইল বললেন তখন, হে বোকা, তোমার মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই। কারণ আমি তোমাকে দুনিয়াতে এত বেশি আল্লাহর পক্ষ থেকে মৃত্যুর ব্যাপারে নোটিশ দেওয়া হয়েছে, দুনিয়ার কোনো আদালত, জজ, ব্যারিস্টার এত পরিমাণ সতর্কবাণী দিতে পারে না। আল্লাহ পাক তোমাকে কতগুলি নোটিশ দিয়েছেন, চিন্তা করে দেখো। তোমার বয়স যখন 40-এর পরে তুমি চলে আসছো, আস্তে আস্তে তোমার শরীরের মধ্যে বার্ধক্য দেখা দিতেছে। তোমার সাদা চুলগুলি একটা, তোমার কালো চুলগুলি একটা একটা করে সাদা হইতেছে। মাথার চুল আমাদের যাদের পাইকা গেছে, যে পাকনা দাড়িওয়ালা বাবাজিরা আছেন, বলেন তো, এটা কি এমন হইছে যে রাত্রিবেলা কাঁচা দাড়ি লইয়া, কাঁচা চুল লইয়া শুইয়া রইছি, সকালে উঠে দেখি সব পাকনা সাদা? এমন হইছে? আল্লাহ কি এমন বানাইবার পারতো না? এই ক্ষমতা কি আল্লাহর কাছে আছে না নাই? আছে, কিন্তু আল্লাহ তা করে নাই। একটা একটা করে চুল দাড়ি সাদা হইতেছে, হইছে। কেন একটা একটা করে হইছে? একটা দাড়ি সাদা হয়ে গেছে, একটা চুল সাদা হয়ে গেছে। আল্লাহ একটা সতর্কবাণী জারি করলেন, বান্দা, তোমার সময় কিন্তু কমে আসতেছে, এখনো সতর্ক হও। তোমার টাইম ফুরাই আসতেছে, এখনো সতর্ক হও। আর একটু বাড়তেছে, আরো সতর্ক করতেছে। এইভাবে আস্তে আস্তে সব দাড়ি সাদা হয়ে গেছে। এবার সাদা হয়ে যাওয়ার সাথে সাথে তো মরে যাওয়ার কথা, কিন্তু না, ওই সাদা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন 10-20 বছর একটা স্টে জীবন দান করেছেন। এই জীবনের মধ্যে সাদা চুল, সাদা দাড়ি লইয়া 20-30 বছর আরো মানুষ দুনিয়াদারি করে, যাতে বান্দা বুঝে এই সময়টুকু পায়, আমার একটা একটা করে সাদা হয়ে সব সাদা হয়ে গেল, আমার তো মৃত্যুর সময় কাছে চলে আসছে, এখনো কেন আমি দুনিয়ার হিসাবটা মিলাইয়া শেষ করি না, পরকালের দিকে আমি এখনো কেন ধাবিত হই না? কিন্তু বান্দা তা না করে এই চুল দাড়ি সাদা দাড়ি লইয়া বেটাগিরি গপ্প মারে, আলাপ করে। এই আমার সামনে আলাপ করস, তুই কেডা রে? তোর বাপের আমি বেহরাইছি। চুল দাড়ি কি এমনি থাকছে মনে করছস? তোর তে কম জানি, কম বুঝি? 10টা ফুলাফানের বাপ হইছি, আটটা ফুলাফানের বাপ হইছি, এই করছি, সেই করছি, চাইর আনা দুধ খাইছি। এটা গপ্প মারে না? কিন্তু এই কথা বলে না, আমি সারা জীবনে এক ওয়াক্ত নামাজও কখনো কাজা করি নাই। এই কথা বলার লোক নাই। আমার তাহাজ্জুদ জীবনে কখনো ফৌত হইছে না, তাকবীরে উলা কখনো ফৌত হইছে না, আমার জীবনে কারো 1 টাকা হক নষ্ট করি নাই। আমি আমার সন্তানদের মধ্যে হক সমানভাবে বন্টন করে দিয়েছি। আমি মা বাবার জীবনে কথার কোনো অবাধ্য হই নাই। এই আলাপ করে কেউ?
কোন তালা করে বেড়াগিরি গপ্প। হ্যাঁ, তার দাড়ি পাকছে, আল্লাহ পাকছে না। বেড়া হইছে, বয়স 80 হইছে, 90 হইছে, এই সে বেড়াগিরি গপ্প করে। আল্লাহ কয়, আয় খালি, তোর বেড়াগিরি গপ্পটা শুনাইতেছি আমি। এরপরে যখন মানুষ গুনাহ করে, আল্লাহর নবী বলেন, চুল দাড়ি, সাদা দাড়ি, পাকনাওয়ালা ব্যক্তিরা যখন গুনাহ করে, আল্লাহর লজ্জা লাগে। আল্লাহর নবী বলেন, পাকনা দাড়ি, পাকনা চুলওয়ালা ব্যক্তিরা, বুড়া বুড়িরা যখন গুনাহ করে, নামাজ না পড়ে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর লজ্জা লাগে। আল্লাহর নবী বলেন, কিন্তু বান্দা আল্লাহর লজ্জা করে না। নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। বেড়াগিরি গপ্প হইলে কয়দিন চলতার ভাই? কাজেই আমি আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করি, সময় কিন্তু নাই। যদি বলেন, আরে তওবা করব, সময় হইছে না এখনো, নামাজ পড়বো না, সময় হইছে না, হজ হইছে, হজ করবো না, এখন হজ ধইরা রাখবার পারতাম না, এই কইরা লই, সেই কইরা লই, ছেলেরে বিয়ে দিয়া লই, মেয়েরে বিয়ে দিয়া লই, নাতি বউ দেখবার লাগিয়া খুব আশা, বুইড়ার ইবাদত করার আশা নাই, বুইড়ার নাতি বউ দেখবার আশা। এমন বুইড়া আছে না নাই?
আছে।
আহা। মনে করে তাই নাতির বউ দেখলে তার জন্য মনে হয় জান্নাত ওয়াজিব রেডি হয়ে রয়েছে। মারা যায়, এই মারা যাওয়ার সময়ও একটু আরে স্যার নাতি বউ দেখে যাইবার পরে আশা ছিল। তাড়াতাড়ি করে বাড়ির লোকজনে একটা কালো আর সুন্দর যেমনই পাই ধরে আইন না, দাদারে আগে নাতি বউ দেখায়। কোয়া, মনের আশাটা পূরণ কইরা দুনিয়ার থেকে গেছে। কি সবের নেত্রা করছে। আচ্ছা বলেন তো, এই নাতি বউ কি তারে জান্নাতে নিব, জাহান্নাম থেকে বাঁচাইবো? বরং তখন তার কথা ছিল, হায়, তোমরা এখন দুনিয়ার ব্যাপার আমাকে আর কোনো চাপ দিও না। আমি না বুঝে না জেনে 70-80 বছর ধ্বংস করে দিয়েছি। হায়াতের যে কয়টা দিন সামনে বাকি আছে, আমি একান্তভাবে আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর গোলামির মধ্যে কাটাইতে চাই। এই বরাবর সময় এবং সুযোগ আমাকে দাও, তোমাদের সংসার তোমরা বুঝে লও। না, বেড়াগিরি ছাড়ে না। মরার আগ পর্যন্ত কি বেড়াগিরি ছাড়ে না। দুনিয়ার এমন নেশা। আমার এক আত্মীয় মারাত্মক রোগ হইছে, অপারেশন করুন লাগবে, এটা বিশাল মাপের কৃপণ। তার পকেট কুর্সের মধ্যে টেহা 1.5 লাখ। ছেলেরাও দৈনিক চাকরি করে, কিন্তু জানে বাবার কাছে টাকা আছে। এখন হাসপাতালে না ভর্তি করছে চিকিৎসা করার জন্য। এবার ডাক্তারের ফিস দিন লাগবে, ইয়া করুন লাগবো। বেটায় যে হাসপাতালে শুইছে, তার রোগের লেগে চিন্তা, হ্যাঁ, খালি কুর্সের মধ্যে যে দুই হাত জাতা বেড়ে ধরছে, এটা আর ছাড়ে না। শেষ পর্যন্ত ছেলে একটু ব্যাপার কি রে বাবা, এই হাত ছাড়ে না কেন? জোর কইরা হাত সরাইয়া পরে দেহে টেহা 1.5 লাখ। না, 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 লাফ মাইরা সিগারেট টেবিল করছে, আমি চিকিৎসা করতাম না, আমি অপারেশন করতাম না, আমার টেহা ভাঙতাম না।
চিন্তা করছেন দুনিয়ার কত লোক এবং পাগল আছে না নাই?
আছে।
কাজেই আমরা সবাই পাগল। কিসের জন্য পাগল হইলাম? অস্থায়ী দুনিয়ার জন্য পাগল হইলাম। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার প্রতিযোগিতার পিছনে লেগে দুনিয়াকে প্রাধান্য দিতেছ, অথচ দুনিয়াটা হইল ক্ষণস্থায়ী আর পরকালটা হইল স্থায়ী। সুতরাং আল্লাহ নবী বলেন, ওই লোকটাই সব থেকে বুদ্ধিমান যে ক্ষণস্থায়ী দুনিয়ার উপরে চিরস্থায়ী আখেরাতকে প্রাধান্য দেয়। মুআজ্জাজ হাজিরিন, সময় কিন্তু খুব দ্রুত চলে আসতেছে, শেষ হয়ে যাইতেছে। কার কতটুকু আছে জানি না। আমরা এখানে যারা আছি, এমনও হতে পারে, আল্লাহর কসম দিয়ে দোহাই দিয়ে বলতেছে, আমার কথাগুলো কিনে রাখেন, বিশ্বাস রাখেন, আমার আপনার কারো কারো কাপড় হয়তো কাফনের কাপড় দোকানে আইসা গেছে। মনে রাখবেন, হতে পারে না? আমার জানাজা যিনি পড়াবেন, ইমাম কিন্তু রেডি। যে জানাজা পড়াবে, ইমাম কি একজন রেডি আছে না?
আছে।
আমার জানাজায় যারা যারা হাজির হবে, সেই মুসল্লিরাও কিন্তু রেডি। আমার কবর যারা খনন করবেন, তারাও কিন্তু রেডি। কোন জারের বাঁশ দিয়ে আপনাকে দাফন করা হবে, ওই বাঁশও কিন্তু খাড়া আছে। মসজিদের মাইক এলানের অপেক্ষায় আছে, মসজিদের খাটিয়া তাকায় আছে, কখন তার মধ্যে আপনি আমি সোয়ার হব। সব কি রেডি আছে না নাই বলেন তো? না, এইগুলো একটা রেডি হওয়ার লাগবো পরে, মরার পরে। কিন্তু কেডা রেডি নাই? আমি রেডি নাই, আমরা রেডি নাই। এটা কি বিশ্বাস হয় কথা? আহা, মানুষ মরে দেখি, শিক্ষা নিলাম কি বলেন তো? এই জীবনে আমরা যারা আছি, একটা দুইটা নয়, 100-200 লোকের জানাজা অন্তত এক একজন আমরা পড়ছি না?
পড়ছি।
হিসাব রাখছি কত লোকের জানাজা পড়ছি?
হিসাব নাই।
এই লোকগুলি তো, অনেক লোকগুলি কি আমাদের চিনা ছিল, চিনা জানা ছিল না?
ছিল।
আহা, তারা কোথায় আজকে? তুমি জানাজায় কেন গেলা? তুমি তোমার হাত দিয়ে তোমার বন্ধুর কবরে মাটি দিলা, তোমার সন্তানের কবরে, তোমার বাবার কবরে মাটি দিলা, কিন্তু তোমার কবরেও যারা মাটি দিবে তারাও তো রেডি আছে, তুমি তো এখনো রেডি হইতে পারলা না। বরং তোমার বন্ধু অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, হঠাৎ করে মারা গেছে, এইটা দেখে তুমি বলো, "আরে হে মরছে, দেখি আমি মরাম বড়।" একটা লোক আটকা বাইরা মারা গেলে বলে, "আরে এটা মরতো না যে, এইটার আজকে 30 বছর ধরে গ্যাস্ট্রিক, এটার হার্টের সমস্যা ছিল, এটার ডায়াবেটিস আছিল", অর্থাৎ তার কি রোগ আছে না আছে, এইগুলো লইয়া তালাশ করে। কিন্তু আটকা মারি যে মারা গেছে, এটার কোনো খবর নাই, সেও যে মরবো তার কোনো খবর নাই। মুআজ্জাজ হাজিরিন, এটি তো আমাদের বাস্তব জীবন।
এই বাস্তবতা আমরা ভুলে আমরা আজকে কোথায় দৌড়াইতেছি, কোথায় চলতেছি, একটু চিন্তা করেন। এখনো যদি চিন্তার জগতে ভাবের উদয় না হয়, তাহলে বিপদ নয় শুধু, 10 নম্বর মহাবিপদ আমার আপনার জন্য কবরে অপেক্ষা করতেছে। হুঁশিয়ার সাবধান আল্লাহর বান্দারা, সময় থাকতে হুঁশিয়ার সাবধান।